ফেরাউন যে কত বড় খোদা এটা তো সে নিজে ভালো করেই জানে। কি বলে জানে না? সে গোপনে ঘরে গিয়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিল, ওগো আল্লাহ আমাকে তুমি বাঁচাও, যা শাস্তি আমাকে তুমি দিবে আমায় মরার পরে দিও, কবরে গেলে আমাকে দিও, কিন্তু এখন আমাকে বাঁচাও, সবার সামনে আমাকে লজ্জিত করো না। ফেরাউন, ফেরাউনকে আল্লাহকে বিশ্বাস করতো না? ফেরাউন নিজে খোদা দাবি করে বসেছে, কিন্তু সেও কি আল্লাহকে বিশ্বাস করত। কিভাবে? যখন ফেরাউনের এই শাসন ক্ষমতা চলছে, হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, তার দেশে কোথাও বৃষ্টি নেই, মানুষ অনেক কষ্টে, হতাশা, দুর্দশা, হায় হায় বৃষ্টি নেই, পানি শূন্যতা, ফসল নেই, অভাব অনটন দেখা দিচ্ছে। এখন কি করবে? সবাই দল বল নিয়ে ফেরাউনের দরবারে, তুমি তো আমাদের খোদা, এবার আমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দাও। তুমি যে আমাদের খোদা, এবার কি করো, বৃষ্টির ব্যবস্থা করে দাও। এখন ফেরাউন যে কত বড় খোদা এটা তো সে নিজে ভালো করেই জানে। কি বলে জানে না? এইবার সে গোপনে তার কামরায় গিয়ে, ঘরে গিয়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিল, ওগো আল্লাহ আমাকে তুমি বাঁচাও, যা শাস্তি আমাকে তুমি দিবে আমায় মরার পরে দিও, কবরে গেলে আমাকে দিও, কিন্তু এখন আমাকে বাঁচাও, সবার সামনে আমাকে লজ্জিত করো না, আমাকে তুমি বৃষ্টি দাও। আল্লাহ তাআলা এই ফেরাউনকে বৃষ্টি দিয়ে সাহায্য করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ফেরাউন বিশ্বাস করতো আল্লাহ একজন আছে। প্রিয় ভাইয়েরা, অথচ আজকাল একদল নাস্তিক, এরা বিশ্বাস করে আল্লাহ নাই। ওই যে আগে একদিন বলছি না, এরা হইলো মূলত পাগল। এরা মূলত কি? এরা পাগল। এখন দেখবেন ইয়াহুদি খ্রিস্টান যারা, তারাও তো আল্লাহকে বিশ্বাস করে। এই ভালো করে বুঝবেন, আধুনিক যারা, এরা বেশিরভাগ হলো নাস্তিক। আধুনিক ইয়াহুদি খ্রিস্টান যারা, এরা বেশিরভাগ কি? নাস্তিক। কিন্তু মৌলিক ধর্মাবলম্বী খ্রিস্টান ইয়াহুদি যারা, তারাও কি আল্লাহকে বিশ্বাস করে। কারণ ইয়াহুদিরা এখনো তো ইবাদত করে। কিন্তু সমস্যা কোথায়? এই বেয়াদব এই এগুলো হেরাহেদের নেতা বানিয়ে নিয়েছে দাজ্জালকে, বলেন নাউযুবিল্লাহ। খ্রিস্টানদের সমস্যা কোথায়? খ্রিস্টানরা তারা তাদের নেতা বানিয়েছে ঈসাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানে না। এবং শুধু শুধু যে তাদের ঈসাকে নেতা বানিয়েছে তা না, বলে সে আল্লাহর পুত্র, বলে নাউযুবিল্লাহ। সো আল্লাহ বলছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেন নাই, তিনি জন্ম দেনও না। তাহলে এভাবে তারা বিভ্রান্তি সৃষ্টি করেছে, কিন্তু মৌলিকভাবে তারা কি আল্লাহকে বিশ্বাস করে।
তাহলে ফেরাউনের মতো লোক আল্লাহকে বিশ্বাস করে, এই এই যুগের নাস্তিকরা করে না, তাহলে বুঝেন না অবস্থাটা কি। হিন্দুরাও কিন্তু এটা বিশ্বাস করে। হিন্দুদের সমস্যা কোথায়? তারা নিজেরা অনেকগুলো বানায় খোদা, বানায়া এবার কি কয়, এই খোদাই আমাদেরকে মঙ্গল দিবে, সুখ দিবে, এই খোদাই বিপদ থেকে উদ্ধার করবে, বলে এই খোদাই আমাদেরকে রিজিক দিবে, এই খোদাই এটা করবে, এই খোদাই সেটা করবে, নাউজুবিল্লাহ। তো এভাবে তারা অনেকগুলো খোদা বানিয়ে নিয়ে আবার তারা মনে করে কি, যেগুলো আমাদের জন্য উপকারী এগুলাকে ইবাদত করা যাবে। গরু, এটা তাদের মা, এটা অনেক উপকারী, এটা অনেক সম্মানী, এটার পূজা করো। বা তুলসী গাছ, তুলসী গাছ অনেক উপকারী না, এটার মধ্যে খোদা থাকে, এটার পূজা করো, নাউজুবিল্লাহ। এভাবে সবাই ভ্রান্তিতে যোগ হয়ে গিয়েছে, কিন্তু মৌলিকভাবে যারা ধর্মাবলম্বী এরা সবাই বিশ্বাস করে আল্লাহ একজন আছে।